ডেফিনেটলি ওকে সাপোর্ট করো।
এই যে এখানে নন্দিনীদির নাম্বার দেওয়া আছে।
আমি আউটলেট খুব তাড়াতাড়ি এরিয়াতে খুলবে। 5 মগ জলের মধ্যে 1 মগ জল কিন্তু এটা চুষে।
চলো এবার দিদির দোকানে খাবো, দিদির সাথে আড্ডাও দেবো, অনেক কথা বলবো, তোমাদের বাকিটা দেখাবো ওখানে গিয়ে। আর যারা যারা অ্যাড্রেসটা চেনো না, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, দেখে নিও। আর এই যে জেঠিমা, ইনি হচ্ছে নন্দিনীদির মা।
দিদি।
আর এই যে জেঠু, জেঠু একবার তাকাবেন। আর এই জেঠু হচ্ছে নন্দিনীর বাবা। এই যে এখানে নন্দিনীদির নাম্বার দেওয়া আছে, তোমরা যদি অনলাইনে ফুড অর্ডার করতে চাও এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবে, সব ডিটেলস দেওয়া আছে এখানে।
বাঙালিতে বাঙালি রান্না খেতে হলে, বাঙালির হাতে বাঙালি ঘরোয়া রান্না খেতে হলে কিন্তু ডেফিনেটলি আমার এখানে আসতে হবে, মানে তোমাদের নন্দিনীদির হোটেলে আসতে হবে, ডালহৌসি নিয়ার জিপি। পোলাও মাটন আছে, পোলাও চিকেন আছে, মাছের মধ্যে কাতলা আছে, রুই আছে, চারাপোনা আছে, বাটা আছে, চারাপোনা আছে, ভোলা আছে। কিরে তুই আমাকে বাটি হটি কিছু দিলি না?
এখানে দিয়ে দাও।
কিনেছি 2.5 কাপের মধ্যে 1 কাপ কিন্তু জল, মানে ধরো তুমি আমাকে 5 মগ জল দিতে হবে, তাই তো? 5 মগ জলের মধ্যে 1 মগ জল কিন্তু এটা চুষে নিয়েছে অলরেডি। তাহলে আমি কত দেবো? 4।
তো ফাইনালি পেয়ে গেছি আমরা আমাদের সবারই প্রিয় দিদি নন্দিনী দিকে। দিদির যেটা শরীরটা খারাপ, তাই দিদিকে বেশি জ্বালাবো না। আমি সকাল থেকে দেখছিলাম তোমার জ্বর আছে, আর বেশি জ্বালাবো না দিদিকে আজকে।
জ্বর।
প্রথমে জিজ্ঞেস করে নেবো দিদির আইটেমগুলোর ব্যাপারে। দিদি, তোমার প্রত্যেকটা আইটেম কত প্রাইস আর কি কি পাওয়া যায় বলে দাও একবার।
আমার এখানে ভেজ থালি পাওয়া যায়। ভেজ থালি তো স্টার্টিং রয়েছে 30 রুপিস থেকে, 30 রুপিস থেকে 50 রুপিস অব্দি রয়েছে।
হুম হুম
আইটেম বাড়তে থাকে, দাম বাড়তে থাকে, ঠিক আছে।
ওকে
প্লাস ননভেজ রয়েছে। ননভেজ তো স্টার্টিং রয়েছে 90 টাকা থেকে নিয়ে টিল 450, 400, 450 অব্দি রয়েছে।
ওকে।
মাটন থালি রয়েছে, চিকেন থালি রয়েছে।
হুম
চিকেন থালি রয়েছে তোর 120 টাকা, মাটন থালি রয়েছে তোর 220 টাকা।
হুম
আর তার সাথে সাথে রয়েছে ফিশের আলাদা আলাদা, ফিশের কোনো দাম সেট হয় না, কারণ মার্কেটে যেভাবে দাম থাকে সেভাবে, হ্যাঁ, তাই জন্য ওটা ফ্রিকুয়েন্টলি আপ ডাউন হতে থাকে।
দাম চেঞ্জ হয় না, সিজন বেসিক বাড়তে থাকে একদম।
তো আমি বলতে পারবো না ঠিক কম বেশি, তো ওইভাবেই হতে থাকে।
হুম আচ্ছা। আর প্রত্যেক সিজনে তোমার আইটেম চেঞ্জ হয় না সেমই থাকে?
সেম, একদম সেম, অথেন্টিক বাঙালি খাবার।
সেম। আর আর পোলাওটাকে তুমি কন্টিনিউ করবে?
তোমাদের সাজেশন, এবার যেমন রিভিউ পাবো সেভাবে।
ঠিক আছে, আমি নেক্সট টাইম এসে ট্রাই করবো ওটা, পোলাওটা।
একদম ফুলটা রথ অব্দি আছে, এভরিডে হবে।
ঠিক আছে, একবার হলো না। ওকে।
এই স্যাটারডে সানডে আমার বন্ধ আছে, তো নেক্সট স্যাটারডে সানডে অব্দি আমি রাখবো, চেষ্টা করবো।
আর তুমি অনলাইন ফুড ডেলিভারি করো?
অনলাইন ফুড ডেলিভারি হচ্ছে, স্টার্ট হয়ে গেছে আমার। নন্দিনীদির আমার যে তোর ইউটিউব চ্যানেল অথবা ইনস্টাতে আছে, অথবা আমাকে ডিরেক্টলি কন্ট্যাক্ট করে নিতে পারো তোমরা অনলাইন ডেলিভারির জন্য।
হুম ওকে, ওখানে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারটা।
নাম্বার দেওয়া আছে অনলাইন ডেলিভারির জন্য। ডেলিভারিতে একটা ইয়ে আছে, যদি কালকে ডেলিভারি দরকার তো আমাকে আজকে জানিয়ে দিতে হবে, ঠিক আছে, একদিন আগে।
হুম আচ্ছা, একদিন আগে।
ডেলিভারিতে তোমার যদি 1000 2000 টাকা অবধি যদি বিল হয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম ফ্রি
আর যদি ডেলিভারি 2000 টাকার নিচে হয় তাহলে তোমাকে ডেলিভারি চার্জটা পে করতে হবে।
নিতে হয়, ওকে, এটা ম্যান্ডেটরি, এটা দিতেই হবে। একদম। এই কত বছর হলো তোমার দোকানটা?
লকডাউনের আগে আমার বাবা স্টার্ট আপ করেছিল এই দোকানটা, লকডাউনের পর আমি রয়েছি, আমি আজ 2.5 বছর হয়ে গেল,
ওকে। হুম বাহ, 2.5 বছর ধরে দিদি কন্টিনিউ সেম প্রাইসে সেম জিনিস এত সুন্দর দিয়ে আসছে, প্রত্যেকটা মানুষই নাম করে। নতুন করে আর কিছু বলবো না আমি।
মানে চেঞ্জ হয়নি কোনো আইটেম। আমি 2.5 বছর আগে যখন জয়েন করেছিলাম তখনও এই আইটেমই ছিল, আমি 2.5 বছর আজকেও সেম আইটেম রয়েছে, বাট হ্যাঁ ওই অ্যাড অন হচ্ছে একটার পর একটা, কারণ যেহেতু লোক বাড়ছে,
হুম
ডিমান্ড বাড়ছে সেভাবে অ্যাড করছি।
একদম। আর দিদি ফিউচারে কোনো আউটলেট খোলার ইচ্ছা আছে?
একদম ওই home delivery, delivery outlet, take away অথবা হোম ডেলিভারি, যেটা আমি আউটলেট খুব তাড়াতাড়ি এরিয়াতে খুলবো। এরিয়াটা টপ সিক্রেট থাক, কারণ এখনো জায়গা পাইনি, জায়গা পেলেই বলে দেবো।
হ্যাঁ, বাহ, ভেরি গুড। আর দিদি আমাদের
সেট আপ রেডি রয়েছে, বাট জায়গার অভাব রয়েছে।
এটা জায়গাটাই মেন প্রবলেম। দিদি আমি কাটোয়া থেকে এসেছি, বর্ধমানে কাটোয়া শহর থেকে।
এই কাটোয়াতে আমি গেছি অনেকবার।
গেছো?
হ্যাঁ, কাটোয়া কেতুগ্রামে আমার এক জেঠুর বাড়ি আছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
একটা নদী আছে না ওখানে, যেটা বর্ষাকালে পুরো ভর্তি হয়ে যায় আর গরমকালে একদম শুকিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, বর্ষাকালে অজয় নদী আছে, শুকিয়ে যায় অজয় নদী।
তার ওপারে তোর একটা মায়ের মন্দির আছে, আমি ওখানে বহুবার গেছি, দুবার পুজোতে গেছি ওখানে।
হ্যাঁ একদম ঠিক। বাহ, এবার আসবে এবছর? বাহ,
ওখানে আমার জেঠুর বাড়ি রয়েছে, মানে আমার এক মুহ বলা জেঠু আছে, ওই জেঠুর বাড়ি রয়েছে বর্ধমান কেতুগ্রামে, বর্ধমান কাটোয়া কেতুগ্রামে, রাইট?
হুম, বাহ, একদম ঠিক বললে,
আর বর্ধমান তো আমার বোনের শ্বশুর বাড়ি।
বর্ধমান। বাহ,
কোথায় যেন, কোথায়? সাইতি, সাইতিতে আমার বোনের শ্বশুর বাড়ি।
এই সাইড আমাদের কাটোয়াতে তোমার অনেক ফ্যান ফলোয়িং, সবাই তোমায় পছন্দ করে।
যাবো একদম।
আমাদের কাটোয়াবাসীর জন্য যদি কিছু বলো তুমি।
সকলকে আমার প্রণাম, ভালোবাসা নেবে, ছোটরা আর বড়রা আমার প্রণাম নেবে। Thank you so much তোমাদের সাপোর্টের জন্য। আজ তোমাদের সাপোর্টের জন্যই হয়তো আমি এখানে রয়েছি, তো thank you very much.
আমাদের কাটোয়ার কার্তিক লড়াই বলে একটা উৎসব হয়, ওখানে কিন্তু আসতেই হয়।
কোথায়, কবে
একটা হয় তোমার দুর্গাপুজোর পরে, দুর্গাপুজো এক মাস পরে।
আমাকে ফোন করবি, আমি
অবশ্যই অবশ্যই দিদি, একদিন যদি আসো তুমি, মানে সত্যি এত মানে পুরো পশ্চিমবঙ্গে বিখ্যাত এই জিনিসটা কাটোয়া কার্তিক লড়াই।
একদম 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 আমি যাবো। আমাকে ইনভাইট করবি, মানে আমাকে মনে করাবি, ইনভাইট না মনে করাবি, আমি যাবো, কারণ আমি মনে করে আমরা রাখতে পারি না।
অবশ্যই অবশ্যই, একদম একদম ইনভাইট তো করবো অবশ্যই
আমাকে যখন হবে আমাকে একবার মনে করাবি ফোন করে, I will definitely come.
অবশ্যই অবশ্যই দিদি। যাক, লাস্ট কোয়েশ্চেন দিদি একটা, আমার ভিউয়ারদের জন্য কিছু বলতে চাও তুমি?
তোমার চ্যানেলের নাম?
আমার চ্যানেল হচ্ছে Vlogs with AG, Vlogs with AG, AG.
Vlog with AG. Vlog with AG যে চ্যানেলটি রয়েছে, মানে যে চ্যানেলটিতে তুমি এই মুহূর্তে এই ভিডিওটা দেখতে পাচ্ছ, সেই চ্যানেলটাকে তোমরা সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, আর ডেফিনেটলি ওকে সাপোর্ট করো, ওর ড্রিমস গুলোকে যেন ও আরো ফলো করতে পারে, আরো এগিয়ে যেতে পারে। আমাকে যেভাবে সাপোর্ট করছে তোমার সেভাবে ওকেও সাপোর্ট করো। Thank you.
Thank you, thank you so much দিদি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক কমেন্ট করতে একদম ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।